নমস্কার, সকলকে নতুন ভিডিওতে স্বাগত জানাই এবং শুভ চতুর্থীর অসংখ্য অসংখ্য শুভেচ্ছা সকলকে। শুভেন্দু অধিকারী বিজেপি দল একদিকে যখন হিন্দুত্ব জাগানোর চেষ্টা করছে, দিকে দিকে তারা বলছে হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো,
জাগো হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু।
কিন্তু আদতে এরা কতটা হিন্দুত্ব বোঝে এবং কতটা হিন্দুকে সম্মান করে, কতটা হিন্দুকে ভালোবাসে, সেটা অক্ষরে অক্ষরে বলে দিচ্ছেন স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ। স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন, সেখানে তিনি বার্তা দিচ্ছেন যে কিভাবে বিজেপি এবং শুভেন্দু অধিকারী, আরএসএস এরা মুখে হিন্দুত্বের কথা বললেও আদতে তা আসলে হিন্দুত্বকে ব্যবসার কাজে লাগানোর চেষ্টা করছে। শুভেন্দু অধিকারী যারা মুখে সনাতন ধর্মের কথা বলেন, যারা বলেন হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, তারাই আবার ঘুরপথে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে হবে বলে পশ্চিমবঙ্গ সরকারের পুজো অনুদানের বিরুদ্ধে কলকাতা আদালত পর্যন্ত দৌড়ায়। বিভিন্ন ক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে কিভাবে আজকে ধর্মগুরুরা, আজকে মহারাজরাও খেপে উঠেছেন, তাদের মনেও যে এই যে নকল হিন্দুত্বের প্রতীক বিজেপি এবং শুভেন্দু অধিকারীরা কতটা আঘাত দিচ্ছে তা এই ভিডিও বার্তা থেকেই আপনারা জানতে পারবেন। আমি দেরি না করে সেই ভিডিও বার্তা আপনাদের দেখাবো। স্বামী শ্রদ্ধানন্দ মহারাজ, যিনি কলকাতা সনাতনী আশ্রমের অন্যতম মহারাজ, তাদের বক্তব্যগুলো শুনুন, তারা আজকে বিজেপির সম্বন্ধে কি কথা বলছে দেখুন।
নমস্কার। পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি দুর্গাপুজোয় টাকা দান করেছেন প্রতিটি ক্লাবে, অর্থাৎ প্রায় 43-44 হাজার পুজো কমিটিকে প্রথমে 10,000, তারপর 20,000, তারপর 50, 60, 70 হাজার টাকা করে ক্রমশ বাড়াচ্ছে। তাতে একজন হিন্দু হিসেবে তার বিরোধিতা করা যায় কি, বা একজন হিন্দুত্ববাদী হিসেবে এর বিরোধিতা করা যায় কি? আর যারা বিরোধিতা করছে তারা নাকি আবার হিন্দুত্ববাদী, অনেকেই আছে, তার মধ্যে আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপির সদস্য। তাহলে এরা নাকি সনাতন ধর্ম রক্ষা করবে, অর্থাৎ পুজোতে টাকা, অথচ পূজাতে যখন টাকা দিচ্ছে তখন বিরোধিতা করছে। তাহলে এদের আসল উদ্দেশ্যটা কি? পূজাটা সনাতন ধর্মের একটা অঙ্গ নয়? এটা আপনারা ভেবে দেখুন, বিবেক দিয়ে বিচার করে দেখুন এবং এদের দূরভিসন্ধি চিন্তাভাবনা নিয়ে বিচার করে দেখুন। এদের সরকার আজকের কেন্দ্রেতে 11 বছর আছে, সনাতন ধর্ম রক্ষার জন্য কোনো রকম একটা টাকা খরচ করেনি। এরা সনাতন ধর্মের জন্য রক্ষার জন্য কোনো টাকা দেয়নি, কোনো প্রজেক্ট করেনি। আর যারা দিচ্ছে তাদেরকে বিভিন্নভাবে বিরোধিতা করা হচ্ছে, বিভিন্নভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই যে দূরভিসন্ধি, সনাতন ধর্মীয় মানুষদেরকে এই বিচারটা সূক্ষ্মভাবে করে দেখতে হবে, তলিয়ে দেখতে হবে যে এদের উদ্দেশ্য কী, যে এদের উদ্দেশ্য কি সনাতন ধর্ম রক্ষা, আমি মানলাম পুজোতে যদি টাকা না দিয়ে, যদি আমি মনে করছি যদি পুজোটা ভালোভাবে যারা করছে তাদেরকে দিলে আরও বেশি ভালো হতো, তাহলে সে কথাটাই বলতে পারতো। সে কথাটা না বলে কেন পূজাতে টাকা দেবে? এবং শ্রীলেখা মিত্রের নামক একজন অভিনেত্রী তিনি বলছে যে যারা এই দান গ্রহণ করেছে তাদের প্যান্ডেলে আমাদের ছেলেরা মেয়েরা যাতে না যায়, আমাদের বউরা যাতে না যায়, আমাদের বাড়ির লোকজন যাতে না যায়, সহযোগিতা না করে, পুষ্পাঞ্জলি না দেয়। এই হেন কথা বলা যায় একজন হিন্দুত্ববাদী হিসেবে? এবং সেই ভিডিওটি হাজার হাজার শেয়ার হচ্ছে, ভিউয়ার্স হচ্ছে লক্ষ লক্ষ। সুতরাং হিন্দুরা যে ট্র্যাপে পা দিচ্ছে সেখান থেকে সচেতন হতে হবে। সনাতন ধর্ম রক্ষা করার জন্য কোনটা প্রয়োজন আর কোনটা প্রয়োজন নেই। সরকারের কি কর্তব্য ছিল, কেন্দ্র সরকারের কি কর্তব্য ছিল? তারা কি গুরুকুল করার জন্য কোনো অর্থ বরাদ্দ করেছে? ধর্মীয় শিক্ষা গ্রহণ করার জন্য কোনো আচার্য নিয়োগ করেছে? না করে যারা কিছুমাত্র করছে তাদের বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে কেন? এই বিষয়গুলো আপনারা সচেতনভাবে বুঝুন এবং ভালো মনে করলে কমেন্ট করুন, রুচিশীল কমেন্ট করুন। নমস্কার।